নমস্কার জানাই সকল সবুজ বন বন্ধুদের, আশা করি তোমরা ভালো আছো। আমাদের মধ্যমগ্রামে ঝুলন উৎসব শুরু হয়ে গেল। এটা চলবে আঠেরো দিন অবধি। পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে, একদম ফার্স্ট সেপ্টেম্বর অবধি এই মেলা চলবে। তো মেলা শুরুতেই চলে এলাম। প্রথম দিন অনেকেই হয়তো জানে না, তাই একটু ভিড়টা কম, তবে আমার সুবিধা হয়েছে ভিড় কম থাকায়, একটু ঘুরে ঘুরে দেখতে পারলাম। ভিড়ের মধ্যে ঘুরতেও অসুবিধা হয়। এই যে চলে এসছে একদম মঞ্চের কাছে, যেখানে রাধাকৃষ্ণ তার সখীদের নিয়ে একদম বিরাজমান। খুব সুন্দর সাজিয়েছে মঞ্চটাকে। যেহেতু আজই উদ্বোধন হলো, তাই অনেক অতিথিগণ মঞ্চে উপস্থিত আছেন।
যে jhulanyatra, সেই উৎসবের সূচনা হয়েছে।
মঞ্চে উপস্থিত আছেন মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান ও খাদ্যমন্ত্রী, তারা এখন বক্তৃতা দিচ্ছেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌরপ্রধান নিমাই ঘোষ, পৌর প্রতিনিধি সঞ্জয় মণ্ডল, কিশোর রায়।
এখানে ইস্কন থেকেও অনেক লোকজন এসেছেন, তারাই এখন কীর্তন শুরু করেছে। আর এখানে দেখানো হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম থেকে তার একদম কংসবধ পরপর রয়েছে, আর সখীদের নিয়ে লীলা খেলা সবই এই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রয়েছে ছোটবেলার দুষ্টুমি, মায়ের বকুনি খাওয়া, মাখন চুরি করে খাওয়া, যশোদা মায়ের শাসন, গৌরনিতাই হরিনাম সংকীর্তন করছে, সবই পরপর এখানে দেখানো হয়েছে, দেখতে পাবে। এটা ঝুলন উৎসব, তাই রাধাকৃষ্ণ ঝুলায় ঝুলছে আর গোপীরা চারপাশে আনন্দ করছে। যেহেতু ইস্কনের সঙ্গে যুক্ত এই অনুষ্ঠানটা, তাই ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, তার প্রতিচ্ছবিও এখানে রাখা রয়েছে।
সাহসের সঙ্গেই কিন্তু এই মেলা বলুন বা পুজো বলুন, যে কোনো সামাজিক কোনো ক্রিয়াকলাপ, সমস্তটাই কিন্তু আমরা আয়োজন করার সাহস পাই, মনোবল পাই। আমাদের ইয়াং রিক্রিয়েশন ক্লাবের প্রত্যেক সদস্য যারা এতটা পরিশ্রম করেছেন বুকে, গত বছরেরও শ্যামা পূজায় আপনাদের সবার ভালোবাসায় এবছরেও আমরা নতুন কিছু ভাবনা নিয়ে এগিয়ে আসব। আমাদের ইয়াং রিক্রিয়েশন ক্লাবের মধ্যমগ্রামের বুকে সকলের কাছে একটি ভালোবাসার নাম হচ্ছে ইয়াং রিক্রিয়েশন। নবতম সংযোজন হলো ঝুলন উৎসব মহামিলন মেলা দু হাজার চব্বিশ। এই উৎসবে আপনাদের সবাইকে পেয়ে আমরা আনন্দিত। একদম অনুষ্ঠানের শুরুটাই হরিনাম কীর্তনের গুণী শিল্পীরা এত সুন্দর হরিনাম সংকীর্তন তারা আমাদের অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠান করেছেন, আমরা সত্যিই তাদের কাছে কৃতজ্ঞ। এত সুন্দর অনুষ্ঠান দেখার সৌভাগ্য আমাদের ঘটেছে ইয়াং রিক্রিয়েশন ক্লাবের হাত ধরে।
সক্রিয়ভাবে ইয়ং রিক্রিয়েশন ক্লাবটা করে। খুব স্বাভাবিকভাবে এই পর্বটা ছিল না। গত বছর থেকে ওরা আমাদের পুরোনো দিনের স্মৃতিকে জাগিয়ে তোলবার জন্য, কারণ আগে যখন ঝুলন হতো আমরা বাড়িতে পাহাড় টাহাড় করে বিভিন্ন আঙ্গিকে এই ঝুলন করতাম, কিন্তু দেখবেন এখানে শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা এবং শ্রীকৃষ্ণের এখানে বিগ্রহকে সামনে রেখে এই পুজোটা হয়। এবং এই ঝুলনের মধ্য দিয়ে এখানে আপনারা দেখবেন, আমি দেখলাম চৈতন্য মহাপ্রভু মূর্তি আছেন, হরি সংকীর্তনে বেরিয়েছেন নবদ্বীপে, সেই আঙ্গিকে এখানে বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের বিভিন্ন ক্ষেত্রকে প্রস্তুত করে মানুষের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তারা যাতে বিষয়টা অনুধাবন করতে পারে। আমরা জানি যে এই যে শ্রীকৃষ্ণের জন্ম একটা বৃত্তান্ত আছে, যে শ্রীকৃষ্ণের মা দেবকী।
মেলায় এসে এক পরিচিত দিদির সঙ্গে দেখা, তো অনেকদিন পরে দেখা হলো, খুবই ভালো লাগলো। তো তার স্মৃতিও কিছুটা তুলে ধরলাম, ভালো লাগলো ওদের সবাইকে দেখে। আর মেলা প্রাঙ্গণে অনেক লোকজন আসা যাওয়া করছে, সেটা দেখেও খুব ভালো লাগছিল। আর ঘুরতেও বেশ ভালো লাগছিল। হইচই অনেকদিন পরে শুনতে পেলাম। আর ওদিকে কীর্তনও হচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। মেলা প্রাঙ্গণে এসে মন বেশ উৎফুল্ল হয়ে উঠেছিল, মনে হচ্ছে সবার সঙ্গে যেন পরিচয় আছে। সবাই বেশ লীলা কীর্তন শুনছে, ওদিকে যে সুন্দর রাসলীলার প্রতিমাগুলোকে রাখা হয়েছে সেগুলোকে সবাই দর্শন করছে, আর দেখে বেশ ভালো লাগছিল। খুব সুন্দর কেটেছে সময়টা মেলা প্রাঙ্গণে। ইয়ং রিক্রিয়েশন ক্লাব এই রাসলীলা উৎসবের এই মেলার আয়োজন করেছে। আর এই মেলার জন্য কত লোকের এখানে আগমন হয়েছে। সবাই নিজের নিজের মতন ঘোরাফেরা করছে, আর সব লীলা যে কীর্তন হচ্ছে সেটা শুনছে। শ্রীকৃষ্ণের সুন্দর সুন্দর লীলা রূপ দেখে সবাই মোহিত হয়ে বেশ আনন্দ উপভোগ করছে, দেখে খুব ভালো লাগছে।
কয়েক বছর ধরে এই ঝুলন উৎসব উপলক্ষে দোকানদাররাও তাদের নানান রকমের জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসেছে। আর কত লোকের আগমন হবে, পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে, এখনও অনেক দিন চলবে, ফার্স্ট সেপ্টেম্বর অবধি অনেক লোকই আসবে আর এইসব দোকান থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবে। যে কেউ এই মেলায় আসতে পারবে, কোনো অসুবিধা হবে না, সে ট্রেনে হোক আর বাসে হোক। মধ্যমগ্রাম চৌমাথায় এসেই ওখানেই একদম কাছেই এই মেলা উৎসব চলছে। এটা পর্দা হাউস, এখানে বিছানা চাদর পর্দা খুব ভালোভাবেই এখান থেকে কিনে নিতে পারবে। আর এখানে রয়েছে লটারি সিস্টেম, যার যত নম্বরে লটারি উঠবে সে সেই লটারি সেই জিনিসটা পেতে পারবে। আর এখানে আছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো এরকম পরপর অনেক দোকান আছে। মেয়েদের জন্য কসমেটিক্স দোকানের তো অভাব নেই, যার যেটা নিতে ইচ্ছা করবে, হেয়ার ব্যান্ড হোক, নাকের, কানের, হাতের। আবার এখানে স্টিলের জিনিসও পাওয়া যাচ্ছে, কিনছেও সবাই। আজ ফার্স্ট দিন, তাও কত লোকের আনাগোনা এইসব দোকানের সামনে, দেখো কত লোক কেনাকাটাও করছে। কৃষ্ণনগরের মাটির পুতুলও পাওয়া যাবে, ম্যাজিক শো এর দোকান রয়েছে, কসমেটিক্সের দোকান, এই যে কাপ প্লেটের দোকান, এখানে ছোটদের খেলনার দোকান, আবার এখানে আচারও পাওয়া যাচ্ছে। কি নেই, এই যে চুড়ির গাদা। এখান থেকে আমিও অনেকগুলো কানের দুল কিনেছিলাম, বেশ সুন্দর রয়েছে এখানে। আবার এখানে খাওয়া দাওয়াও চলছে, কত রকম খাবারের দোকান এখানে রয়েছে। এখানে বিক্রি হচ্ছে ঘুগনি, আবার এখানে তৈরি হচ্ছে জিলিপি, একদম সামনে ভেজেই রাখা রয়েছে, টাটকা টাটকা খেতে পারবে এখান থেকে নিয়েই। আবার এখানে গজা বানাচ্ছে, প্রথম দেখলাম যে গজা কেমন করে লেচিটাকে ওই যে লম্বা করে বেলে এরপরে কেটে কেটে সেটা ডালডা বা তেলে ভাজবে।
এখানে গজা বানানো হচ্ছে, বেলে এরপরে কেটে সেটাকে ভাজা হবে। প্রথম দেখলাম এরকম করে গজা বানায়, এই যে এরকম করে নিয়ে এরপরে এটাকে বেলবে।
এই মেলায় এলে কেউ নিরাশ হবে না, বাচ্চা থেকে বড় সবাই আনন্দে ঘোরাঘুরি করতে পারবে। আর অনেক খাবার দোকান আছে, সেখান থেকে খেতে পারবে। এই দেখো বাচ্চারা লাফালাফি করছে, জাম দিচ্ছে। প্রথম দিন খেলনা গাড়িগুলো ফাঁকা, এরপরে তো লোকে লোকারণ্য হয়ে যাবে, আর এসব জায়গার দাঁড়ানোর জায়গা থাকবে না। টয় ট্রেনও দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আর এই যে দেখা যাচ্ছে একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়ি ধাক্কা খায়, সেটাও ঘোরাঘুরি করছে। টয় ট্রেনও চলার জন্য একদম রেডি।
দেখো বন্ধুরা, এখানেও ছোট বাচ্চাদের জাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে, কি সুন্দর জাম্প খাচ্ছে বাচ্চারা, কিন্তু সীমাহীন আনন্দে জাম্প দিয়ে যাচ্ছে। ও মা, এখানে দেখছি দহি লস্যি আর মকটেলও পাওয়া যাচ্ছে। এটা এগরোল চাউমিনের দোকান, এখানেও লস্যি পাওয়া যাচ্ছে। এই যে হাওয়া মিঠাই, তাও দেখতে পাচ্ছি এখানে। এখানে রয়েছে রাবড়ি মালাই, কাটিং কুলফি, অনেক খাবারের দোকান রয়েছে, যার যেটা পছন্দ সে সেখানে খেতে পারবে। এটা রয়েছে স্প্রিং পটেটো, এটাও নিয়ে অনেকে খাচ্ছিল। কত খেলনার দোকান বসেছে, এখানে পাঁপড় ভাজাও বিক্রি হচ্ছে। মেলা মানেই হচ্ছে মেয়েদের সাজগোছের বাহার। আর দেখো প্রত্যেকটা দোকানেই মেয়েরা রয়েছে আর কিছু না কিছু কেনাকাটা করছে। এখানে দর্শনার্থীদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। সবাই লাইন দিয়ে খিচুড়ি প্রসাদ নিয়ে এই যে খাচ্ছে। আমিও নিয়েছিলাম, ভীষণ ভালো খেতে খিচুড়ি প্রসাদ। এখানে আবার ইস্কনের পক্ষ থেকে ভগবানকে পোলাও ও সবজি ভোগে ভোগ নিবেদন করেছিল, সেটাও দর্শনার্থীদের জন্য ওরা এনেছিল, কিন্তু সেটাকে পয়সা দিয়ে নিতে হচ্ছিল। আশি টাকা করে নিয়েছিল এক প্যাকেট। রোজই পাওয়া যাবে এই ভোগ। সবাই একবার হলেও এই মেলায় ঘুরে এসো, খুব ভালো লাগবে।